জয় গুরু জয় রাম। গুরুদেবের কৃপায় সবাই অনেক অনেক ভালো আছেন, সেই কামনায় শুরু করছি শ্রীশ্রী রামঠাকুরের মূল্যবান উপদেশ, Ram Thakur এর বাণী, যা আমাদের জীবনে শান্তি নিয়ে আসে, সেই সাথে আমাদের জীবন থেকে সমস্ত পাপ, সমস্ত যত ধরনের ক্লেশ বিকার সব দূরে সরে যায়, জীবন হয়ে ওঠে অনেক প্রশান্তিময়। তো আসুন আমরা শুরু করি। সংসার যাত্রাপথে যারা আছেন তাদের উদ্দেশ্যে ঠাকুর বলছেন, কোনো চিন্তাই করিবেন না, কেবল উপস্থিত কর্তব্য এবং নাম করিবেন। আমি তো আছি, আর কিছুই দরকার হইবে না। এই নামে সবই আছে। সর্বদা সত্য পথে থাকিয়া সংসার আশ্রমের কাজগুলি যথাযথ সম্পন্ন করিতে হইবে। এই সংসার গোপালের সংসার, যা কিছু সংসারে কাজ সবই গোপালের কাজ। নামাশ্রিত ভক্তজনদের উদ্দেশ্যে বলছেন, আপনার কোনো চিন্তা নাই, শ্রী শ্রী ভগবান সর্বদা আপনার শিওরে। বৈকুণ্ঠ হইতে রথ নামিয়া আসিতেছে, আপনি সে রথে বৈকুণ্ঠে যাবেন, শুধু নাম করেন। নামরত ভক্তগণদের উদ্দেশ্যে বলছেন, পরম আনন্দময় এই নাম করিতে স্থান অস্থান নাই, সূচি অসুচি নাই, সময় অসময় নাই, সকল অবস্থায় নাম করা যাইতে পারে। দর্শনার্থী ভক্তজনদের উদ্দেশ্যে বলছেন, এত কষ্ট করিয়া দর্শন করিতে কেন আসিয়াছেন? মনে মনে স্মরণ করাই সত্যিকারের দর্শন। নির্ভয়ের বাণীতে বলছেন, সর্বদাই গুরুর নিকটে থাকিতে লালসা রাখিয়া তাহারই নিকটে তাহারই বাঞ্ছিত অবস্থায় তাহারই কোলে ছোট্ট ছেলেটির মতো সর্বদা বসিয়া আছেন, এরূপ কল্পনা করিতে চেষ্টা করিবেন। তাহার রক্ষিত জনের ভয় কি? ভগবান এবং নাম একই বস্তু। নাম করিতে ভালোই লাগুক আর বিরক্তিই লাগুক, নাম করিবেন এবং নামের ফল পাইবেন। যেমন অমৃত খাইতে ভালোই লাগুক আর মন্দই লাগুক, অমৃত কাজ করিবেই, সেরূপ নাম করিলে নাম তাকে শান্তি ধামে নিবেই। নাম যাহা পাইয়াছেন সেই নামই ভগবান, সেই নামই জাগ্রত, সেই নামই রুচির সম্পদ। যেই নাম পাইয়াছেন তাহার উপর আর কোনো অধিক নাম মন্ত্র যোগাযোগ কিছুই নাই জানিবেন। বিপদ সম্পর্কে বলছেন, শ্রীপদ ভুলাই বিপদ। জীবনে যে ক্ষণগুলিতে আমরা আমাদের পরম প্রভুর নাম স্মরণ রাখি, এ সময় সুসময়, আর তাকে যখন ভুলে যাই তাই তো দুঃখময়।
উপবাস সম্পর্কে বলছেন, উপ নিকট, উপবাস নিকটে বাস, ভগবানের নিকট থাকা, নামের আশ্রয়ে থাকাই ভগবানের নিকট থাকা। শ্রী শ্রী Ram Thakur. জয় রাম, জয় গোবিন্দ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড অনেক বেশি নাম জপে থাকুন। নাম সবসময় নামে থাকুন। জয় রাম, জয় গোবিন্দ।